দিন গেল মিছে কাজে, রাত গেল নিদে। গলার সব ইয়ে বেরিয়ে গেছে। কোথায় আমার বন্ধুরা সবাই? চলে এসেছি গল্প করতে, কেউ কি আসবে? কাউকেই দেখতে পাচ্ছি না। কি হলো, অসময়ে এসে পড়লাম নাকি? কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই গেলে কোথায়? আমরা খেয়ে দেয়ে শুয়ে আছি, এক্ষুনি খেয়েছি। এইমাত্র খেয়ে আসলাম।
যাও, শোও গিয়ে, শোও গিয়ে, যাও।
এই যে।
কাউকেই দেখতে পাচ্ছি না, চলে যাব নাকি ভাবছি।
এই যে, আমাকে দেখো মামা।
ঘুমাবে না, না। ঘুমিয়ে যাও তাড়াতাড়ি, উঠে
আমাকে দেখাও, আমাকে
উঠে পড়াশোনা করতে হবে। ঘুম নেই একদম আমার, ঠিক আছে? ঘুম নেই বলে দেখো চোখের নিচ একটু কম হয়েছে, না হলে আরো কালো ছিল একদম। রাতে তো একদমই ঘুম হয় না, দিনের বেলাও না, ঘুম একদম আসছে না, ঘুম একদমই আসে না। রাতে যদি ঘুমিয়ে যাই তাহলে কয়টায় উঠি? এই 2টোর দিকে আমার ঘুম ভেঙে যায়। কোনোদিন 1টা বাজে, কোনোদিন 2টো, কোনোদিন 12টা, এরকম। মানে তারপর থেকে আর ঘুম আসে না, এইরকম। দিনের বেলাও না, একটু যদি ঘুমিয়ে যেতাম তাহলে আরাম লাগতো, কিন্তু না, ঘুম আসে না। খুবই কষ্ট, খুবই কষ্ট। আর চোখের নিচ কিরকম কালো হয়েছে, ইস, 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 ইস। এই যে, একদম মানে দূরের থেকে বোঝা যাচ্ছে যে কিরকম দাগ পড়েছে চোখের নিচে, একদম কালো হয়ে গেছে। কারণ ঘুম না হলে চোখের নিচ কালো হয়ে যায়, ঠিক আছে? ঘুম ঠিকঠাক থাকলে ঠিক আছে। এই বেশে গেছে একদম, মানে এই দিক, এইখান থেকে, এই যে, এই যে, এই যে, মানে একদম মানে মনে হচ্ছে যেমন কিছু হয়েছে, এরকম দাগ পড়ে গেছে। না মাম্মা, দেখা যাচ্ছে না? আমার চোখের এখান থেকে এতটুক পর্যন্ত কালো না? ইস, মনে হচ্ছে কিছু হয়ে গেছে, এরকম কালো হয়ে গেছে।
ব্রাউন কালারের হয়ে গেছে।
হ্যাঁ তো। শেষ, শেষ, শেষ।
তো আর কি বলবো। আজকে তো সেরকম কাউকেই দেখছি না, আমার আশাটাই বোধহয় বেকার হয়ে গেল। চোখ থেকেই চোখ নেই, তাই না? কমেন্টে মনে হচ্ছে চোখ দেখে চোখ নেই, ঠিক আছে? আম্মা শুয়ে পড়ো, শুয়ে যাও, না হলে ডান্ডা দেবো শুয়ে। আমি বলেছি কিন্তু বড়রা কিছু বলতে শুনতে যাও, শোনো, শো, শুয়ে পড়, আর না হলে তো ডান্ডা দেবো না আমি বলেছি। ঠান্ডা দেবো? আমি বলেছি আমি একটা কথা বারে বারে বলতে পারবো না। আর কি বলবো? দাদা কোথায়? দাদা তো কোথায়? দাদা কাজে। সরস্বতী পুজো তো এসে গেছে। আমি অন্যবার ঘরে করি সরস্বতী পুজো, কিন্তু এইবার আর করব না। অন্যবার আমি ঘরে করে নেই সরস্বতী পুজো, করবো না। এমনিতে পুজো করব, কিন্তু মানে সেই রকম করব না আর কি। এমনি ফুল ধূপ দেব সরস্বতী মাকে।
আর আমাদের এখানে তো স্কুল থাকে, ঠিক আছে, মাম্মার স্কুল থাকবে সরস্বতী পুজোর দিন মাম্মার স্কুল। তো অন্যবার ঘরে পুজো করি, তার জন্য মাম্মাকে স্কুলে দেই না, ঠিক আছে। আর এইবার স্কুলে যাবে, কারণ আমি তো সেরকম করব না, তো মাম্মা স্কুলে যাবে। আর মাম্মার স্কুলে যখন সরস্বতী পুজো হয়, মানে ফেব্রুয়ারির লাস্টের দিকে হয়, ফাইনাল এক্সামের আগে হয়, দুদিন আগে সরস্বতী পুজো, এইরকম ফেব্রুয়ারি মার্চ তখন হয় সরস্বতী পুজো এখানে। আমাদের এইখানে সরস্বতী হয়ে যাওয়ার পর এক মাস পর মনে হয় এখানে হয়। হ্যাঁ, আমি কোনোদিনও সরস্বতী পুজোতে শাড়ি পরিনি, ঠিক আছে, মানে কোনোদিনও পরিনি, সেরকম কেউ নেই, আর পরতেও সেরকম পারতাম না, সবাই পরতো, কিন্তু আমি একবার সরস্বতী পুজোতে শাড়ি পরিনি, কিন্তু আমার মেয়েকে পরিয়েছি। তো ঘরে সরস্বতী পুজো করলে মেয়েকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেই, এইবার আর করব না।
तन्नो पटक प्रचोदयात्। ॐ शिवाय विद्महे कायपुत्राय धीमहि तन्नो भट प्रचोदयात्।
অনেকক্ষণ হয়ে গেছে আমার কাছে, অনেকক্ষণ। আমি এতক্ষণ থাকি না। কেসে হো? ঠিক হো? সবার খাওয়া দাওয়া হয়ে যায় দুপুরে, আর আমাদের খাওয়া দাওয়া বিকেলে হয়। সকালে হয়, মানে এই যে মেয়ে 3:30টায় আসে, তারপর খাওয়া দাওয়া। গলার মধ্যে কি হয়ে গেছে?
এখানের সরস্বতী পূজা সেরকম বড় করে হয় না, এই ম্যামরাই করে নেয়। তো যারা স্কুলের বাচ্চা আছে তাদেরকে মানে প্রসাদ খাওয়ানো হয়। কি কি রাইস,
Rice curd.
আমাদের এখানে যেরকম হয় এরকম না, একদমই অন্যরকম। সবাই যাওয়ার সময় নিয়ে যাবে প্লেট,
Plate, spoon.
Plate নিয়ে যাবে, আবার নিয়ে আসবে ব্যাগে করে।
আর স্পুন।
আমাদের ছোটবেলা তো কি মানে আনন্দ সরস্বতী পূজাতে কত মানে মানে সরস্বতী আসার অপেক্ষাতে সবাই থাকতো, সরস্বতী পুজো আসার অপেক্ষাতে সবাই থাকতো, গনতে থাকতো কবে আসবে। সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠে স্নান টান করে সবাই শাড়ি পরে লাইনে চলছে এইরকম। সেই দিন শুধু একটা জিনিস দেখা হতো, কে কোন কালারের শাড়ি পরছে, কে কিরকম সাজছে। তো সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে, সরস্বতী পুজোর গল্প। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।